হাজার হাজার মানুষ রোহিঙ্গাকে যেভাবে মেরে ফেলছে মিয়ানমার, মিয়ানমারের এই অত্যাচারের প্রতিবাদে সারা বিশ্ব যেখানে চুপ করে আছে, সেখানে তুরস্ক তার কি করতে পারে এক মিনিটে সেটারই প্রদর্শন করেছে তাদের সামরিক অস্ত্র কি আছে তার মাধ্যমে। আসলে তুরস্কের কাছে যা যা আছে সেটা খুব বড় কথা নয়, সেরকম অস্ত্র হয়তো অস্ত্র এবং যুদ্ধ ব্যবহার করার যত সামগ্রী দরকার সেগুলো আরো অন্য দেশেরও রয়েছে, পাকিস্তানেরও রয়েছে। পাকিস্তানও চাইলে প্রায় পাঁচ মিনিটে মিয়ানমারকে ধ্বংস করে দিতে পারে এবং তুরস্কও সেটা পারে। যাই হোক, তুরস্ক এই পর্যন্ত জানিয়েছে যে তাদের কাছে যা আছে মিয়ানমারের সূচি যদি এই ধ্বংসলীলা না বন্ধ করে তাহলে যে কোনো সময় তারা সিদ্ধান্ত নিবে মিয়ানমারকে কিভাবে ঠান্ডা করা যায়। আজ এ পর্যন্তই বন্ধুরা, চ্যানেলটির সাথে থাকো এবং লাইক কমেন্ট শেয়ার দাও। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করো।